Just Bong Yummy. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও মোটের উপর বেশ আছি। জানো তো বন্ধুরা, আজকে আমার চোখটা একদম সেরে গেছে, তাই আজকে তোমাদের সামনে অন্য কোনো ব্লগ নয়, একটা অন্য রকমের ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেটা হলো আমাদের বাড়িতে যেই দুজন পেটস আছে বা পোষ্য আছে তাদের তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য চলে এসেছি। তা ইনি যিনি স্নান করছেন এনার নাম হলো গুড্ডি রানী। এর সবে মাত্র 5-6 মাস বয়স। কারণ আমরা যখন ওকে এনেছিলাম এই 2024-এরই এই জানুয়ারি 7-8 তারিখ এনেছি ওকে, তখন ওর 2 মাস মতন বয়স ছিল। আর এখন যা হয় ওই আরও 2 মাস, তা ওই 3 থেকে 4 মাস ওর বয়স হবে। তা ওকে আমরা আনার পর থেকেই না মানে ওকে স্নান একদম করাতে পারিনি, কারণ জানোই তোমরা ভীষণ শীত চলছিল, আর এই শীতের মধ্যে ওকে কী করে স্নান করাই বলো তো বন্ধুরা। তা সেই জন্য এই এতদিন বাদে একটুখানি এই গরমের আভাস আসাতে আমরা ওকে আজকে ফার্স্ট স্নান করাচ্ছি। আমরা বলতে আমি তো কোনোদিনই স্নান করাই না, আমার হাজব্যান্ডই ওকে স্নান করিয়ে দেয়। যেহেতু সানডে, ওর ছুটিও রয়েছে, সেজন্য ওকে ওই শ্যাম্পু দিয়ে একটু স্নান করানো হচ্ছে। তা স্নানের পর দেখো ও একটু গাটা ঝাড়া দেবে বলে একটা কোনায় শেল্টার নিয়েছে। এবার স্নান করানো হচ্ছে আমাদের গুল্লু মহারাজকে। গুল্লু মহারাজ এর এখন 1 বছর 2-3 মাস বয়স হবে। তা ও এর মধ্যে অনেকবারই স্নান করেছে, কারণ ওকেও আনা হয়েছিল এরকমই জানুয়ারি মাসে। তা তার মধ্যে তো প্রচুর গরম চলেছে জানোই, তা সেই জন্য ওকে অনেকবারই স্নান করানো হয়েছে। কিন্তু এই শীতে এই প্রথম, শীত শেষের পর ওকে প্রথম স্নান করানো হচ্ছে। কিন্তু গুড্ডি যেরকম স্নান করতে ভীষণ আগ্রহী ছিল, কিন্তু গুল্লু একদমই আগ্রহী নয়, কারণ <laughs> গুল্লু স্নান করতে ইচ্ছা করে না, ও একটু বেশি শীত কাতুরে। আর গুল্লু যেহেতু ছেলে, ওর একটু চঞ্চল হওয়াটাই উচিত, তাই নয় কি? কিন্তু ও ভীষণ শান্ত, আর গুড্ডি মেয়ে হওয়া সত্ত্বেও ও ভীষণ বেশি ছটপটে। দেখছো গুল্লু স্নান করবে না বলে পালিয়ে যাচ্ছে, আর আমার হাজব্যান্ড ওকে স্নান করাচ্ছে। আমরা যখন গুল্লুকে এনেছিলাম তখন ওই দোকানের কাকুই বলে দিয়েছিল যে ওকে মানে এই যে কোনো খরগোশকেই বলে মানে মাথা থেকে জল ঢালা যায় না, কারণ ওদের কানগুলো দেখছি তো কীরম পরিমাণে খাড়া, তা কানে জল ঢুকে যেতে পারে। তা সেই জন্য ওকে কানটা বাঁচিয়ে বাঁচিয়ে আমার হাজব্যান্ড স্নান করায়। তা ওকে স্নান করানো হয়ে গেছে মোটামুটি। এবার এই জলটা একটু ঢেলে ওকে এই দেখো না, এই যে এর মধ্যে যদি চুবিয়ে রাখবে না, ও উঠে বেরিয়ে যেতে চাইবে। আর দেখছিলে গুড্ডি কি সুন্দর চুপচাপ হাত বার করে মানে দাঁড়িয়েছিল ওর ভিতর। তা চলো, ওদের দুজনেরই স্নান হয়ে গেছে। গুড্ডি এখন ওই আমাদের ওই জলের বালতির পাশে গিয়ে শেল্টার নিয়েছে, আর গুল্লুকে এখন আমরা খাঁচার মধ্যে ঢুকিয়ে দিলাম রোদ পোয়াক। তা স্নান টান হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। সকালে কটা ভাত খেয়েছিল গুল্লু, যেহেতু ভীষণ বাঙালিয়ানা, ভাত ছাড়া ওর একদম সারাদিন চলে না। তা সকালবেলা অল্প কটা ভাত দিয়েছিলাম, তা খেয়েছিল। খেয়ে এখন আবার রেস্ট নিচ্ছে। আর গুড্ডিও একটু রেস্ট নিচ্ছে। গুড্ডি তো বলতে গেলে এই ছোট্ট টাবটার ভিতরই থাকে। ওদের জন্য একটা সুন্দর খাঁচা আনা হয়েছে, ওটাকে যেহেতু আমার হাজব্যান্ড বলছে রং করবে, তাই জন্য কদিন বাদেই একে শেল্টার করানো হবে। গুল্লুর সুন্দর ওই জায়গাটাতেই ওর মানে থাকে, কিন্তু গুড্ডির একটু প্রবলেম হচ্ছে, আস্তে আস্তে ও তো বড় হচ্ছে না। তা চলো বন্ধুরা, আমার মেয়েও স্কুল থেকে এসে গেছে। স্কুল থেকে এসেই দেখো। নাও খেতে দাও, খেতে দাও, ওখান থেকে দেয় না, ওখান থেকে দেয় না বাবা, দুজনাই শুধু দুষ্টুমি। খোলো গেট, খোলো গেট, খুলে খেতে দাও, দিয়ে দাও ওকে, দিয়ে দাও ওকে, দিয়ে দাও ভিতরে। হ্যাঁ দাও, হ্যাঁ নাও। স্পিনাচ আছে, এই যে একটা স্পিনাচ পড়ে গেল, এই যে পড়ে গেল, তোলো, নাও গুড্ডিকে দিয়ে দাও, বলো খেয়ে নে এটা, তারপরে আমরা ভাত দেবো। একে আবার না আটকে দিলে তিরিং বিরিং করে বেরিয়ে যাবে। আর গুল্লু যদি বেরোয়ও তাও বেশ শান্ত। একবারই শুধু বাইরে থাক মানে রেখে ওর পাপা গেছিল দোকানে, এসছে যখন তখন বলছি যে আজকে পুরো কুকুরের পেটে চলে যেত, কিন্তু কুকুর কি দৌড়াচ্ছে তার থেকেও মানে অনেক ফাস্ট ছিল দৌড়ানোতে, ওই জন্য আর কুকুরের পেটে যায়নি। কিন্তু একবার বিড়াল ওর পায়ে কামড় দিয়ে দিয়েছিল গুল্লুর, ওই জন্য এক মাস ওকে ওই চুন হলুদ দিয়ে ব্যান্ডেজ করে রাখতে হয়েছিল, তারপর পাটা ঠিকঠাক হয়ে গেছে। তা চলো বন্ধুরা, খাওয়ার দাওয়ার বাড়ি, খেতে বসবো যখন তখন আবার এদের ভাত দিতে হবে। চলো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে একটু ওই শীতের যে সবজি থাকে না, এখন তো মানে শীতের সবজি শেষ হয়ে যেতে এলো, এই বছর দু তিনবার খাওয়া হয়েছে ওই শীতের সবজি দিয়ে একটা মানে মিষ্টি মিষ্টি তরকারি হয় না, সেই সবজি করা হয়েছে, তা আমরাও খেয়েছি। আর একটু বাদাম টাদাম দিয়েও বানানো হয়েছিল, বাদাম নারকোল দিয়ে। নারকোলটা ওদের দেই না, বাদামটা দেই। তা ওই দিয়ে মেখে দিয়েছি, দুজনের জন্য দুটো বাটিতে নিয়ে নিলাম। আবার গুল্লুর কি বলো তো, ভাত দিলেই শুধু এমনি হলেই হবে না, ওকে চটকে চটকে একদম বাচ্চাদের যেমন মেখে দিতে হয় সেরকম মেখে দিতে হবে। আর গুড্ডি তো মানে ছোটই, তাই চলো আমার মাখা হয়ে গেছে, এবার চলো ওদের খেতে দেবো। তা চলো বন্ধুরা ওদের খেতে দিই, আর তোমরা চলো ব্লগটা দেখতে থাকো। এই যে চলছে দুষ্টুমি, গুল্লুকেও ধরে নিয়ে আসবে, গুল্লু আসবে না, গুল্লু এলে ও নিজের মতো বেরিয়ে যাবে। ওই যে গুল্লু যখন ছোট ছিল খুব সুন্দর নিয়ে আসতে পারতো, এখন যাই হোক গুল্লু একটু বড় হয়ে গেছে, ছটফটে হয়ে গেছে, এটাকে নেওয়াই যায়, কিন্তু ওটা ভীষণ ছটফটে, ভীষণ। এই আবার ভীষণ শান্ত। পাচ্ছ না আনতে? তা সরো সরো, আমি দেখছি, দেখি। গুল্লু সোনা, খাওয়া দাওয়া তো নেই, একটু আসো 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 আসো, রাগ করে না। হ্যাঁ, পেয়েছি, ধরেছি ধরেছি। এই দেখি গুল্লুকে। ওরে বাবালি, গুল্লু সোনা। নিবি? নাও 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 নাও। কি করছে
মারছে খালি।
দেখো কিভাবে পেটে বাজিয়ে রেখে দিয়েছি। ও এখন ঘুরু যাবে। যাও যাও, থাক থাক বাবা ছাড়ো, একটু ঘুরু করো। ওকে একটু সারাদিনে ছাড়া হয় দুপুরে বা বিকেলে। এখন বিকেলবেলা ও খেলো না পুরোটা, ও যখন ওই ঘরে ঢোকাবো তখন ও শান্ত মতো একা একা খাবে। এখন একটু ঘুরে বেড়াক, খুঁজেই পাওয়া যাবে না টবের আনাচে কানাচে। ওর পাপা এসে ওকে বার করবে। কই গুল্লাই, ওই যে দেখতে পাচ্ছ? ক্যামেরার সামনে আসার একদম আমার টাইম হচ্ছিল না। কিছু কিছু ভিডিও করেছি অবশ্যই, কারণ আজকে প্রচুর রান্না ছিল। মানে মার কিছু রান্না খেতে ইচ্ছা করেছে, বরের কিছু রান্না খেতে ইচ্ছা করেছে, আমার আর মেয়ের তো কিছু ডাল আর তরকারি তো একটা লাগবেই, সেই জন্য অনেক রান্নার মানে ফিস্তি ছিল। ওই জন্য আমার এক বান্ধবী এসেছিলো, বান্ধবীর সামনেও আমি মানে বসে একটু কথা বলবো তার টাইম পাইনি। ও আমাকে অনেকগুলো সবজি টবজিও কেটে দিয়েছে, সাহায্য করেছে, নাহলে হয়তো আমার আরও দেরি হয়ে যেত, তাই জন্য ওকে thank you. তা জানো তো বন্ধুরা, আজকে তোমাদের আমি আমার বাড়ির পেটসদেরই দেখালাম। তার কারণ হলো পেটসদের না, যাদের বাড়িতে পেটস আছে তারাই বুঝতে পারবে যে পেটসরা হলো মানে নিজেদের সন্তানের মতো হয়ে যায়। তাই জন্য মানে তাদের প্রতি একটা আলাদা দায়িত্ব, ভালোবাসা সব কিছুই থাকে। আর যেহেতু আমাদের গুল্লু একটু ভাত খেতে ভালোবাসে, সাথে আলু, তাই জন্য আজকে গাজর বিট, আলু, পালং শাক, মানে সব রকম সবজি দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি করেছিলাম, ওইটা দিয়েই ওদের ভাতটা মেখে দিলাম। তা ছোট্টটা খুব মানে এইসব ব্যাপারে মানে ভালো যে ও ওকে খাবার দিলেও সেই সময় খেয়ে নেয়, কিন্তু গুল্লু হলো সারাদিন একবার ভাত দিতেই হবে, না হলে বেশ মন খারাপ করে থাকে, রাগ করে থাকে আবারও। কিন্তু ও এখনও ভাতটা গন্ধ টন্ধ শুকে নিলেও খাবে না ভাত, এই ভাতটাই ও খাবে। ওর পাপা যখন এখন ওকে ঘরে নিয়ে গিয়ে মশারিটা নিয়ে দেবে, যেহেতু ওদের মশাটা কামড়ালে ওদের প্রবলেম হয়, বারবার হাত পা ঝাড়ায়, কে চুলকে দেবে ওদের বা কিছুর জন্য আমরা ওদের ওই ধূপ মানে ধূপ জ্বালিয়ে দেই না, মশারি টানিয়ে দিই। তখন মশারি টানিয়ে দেবে, তখনও বসে বসে ভাতটা ওর খাবে, বা আরেকটু রেখে দেবে, সেটা রাত্রেবেলায় বসে বসে খাবে। সেটা আমি রাত্রেবেলাটা জানতে পেরেছি কী করে, আমি যখন রাতে টয়লেটে যাই তখন দেখি যে ও মানে আস্তে আস্তে করে ওই ভাতটা খাচ্ছে। আর গুড্ডি তো ততক্ষণে ভাত খেয়ে হজম হয়ে, ওর যে শাক দেওয়া হয় শাক খেয়ে হজম হয়ে ঘুমিয়ে থাকে। আর গুল্লু হলো এই রাতে বা ধরো চুপচাপ যখন থাকে তখনই খায়। তা আজকে তোমাদের এই জন্যই আমি দেখালাম যে পেটসদের ভালোবাসাটা একটা আলাদাই ভালোবাসা, সেই জন্যই আজকে তোমাদের সাথে আমাদের বাড়ির পেটসদের নিয়ে একটা ভিডিও করলাম। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে একটা ফ্রেশ ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণের জন্য চলো টাটা, বাবাই, সি you. R please like, share, comment R subscribe করতে ভুলো না। টাটা।